সবাই বলে বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয়, গরমে মানুষ মরে গেল। যে বৃষ্টি আসে, অতিরিক্ত বৃষ্টি হয়, তখন বলে কি বৃষ্টির মরণ উঠেছে। ইয়ে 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 ইয়ে, খুবই আনন্দ হচ্ছে, একটু গরমে হতে বাঁচা যাবে। ইয়ে ইয়ে ইয়ে।
এইখানে আড় মাছ আছে আর রুই মাছ আছে। এই দেখো রুই মাছ যে কেটেছি, এই দেখো।
ও কাটা রুই মাছ
আর এখানে আছে আড় মাছ,
আর মাছ। ইট খাবো এখন থেকে, ইট খিদে মেদে লাগবে না, সহজে হজম হবে না। হ্যাঁ, খোয়া আরো খোয়া ভালো, খোয়া খাওয়া ভালো। কত? 80,000 না আমার? 80,000, 80,000 টাকা। ওটা একটু ফ্রেশ করে এই করে দাও, পিস করে। এইসব মাছে হাত দেওয়া যাবে না, হাত দিলে হাত পুড়ে যাবে। 600 টাকা কেজি। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। 7:30 বাজে, এখন যাব বাজার করতে। দিয়া টিফিন করছে, দেখি মুখে টুকে কোথায় লেগেছে সব। দুধ দিয়ে মুড়ি খাচ্ছে দিয়া। আর টিফিন করার পরে দিয়াকে নিয়ে যাবো পড়াতে। এর থেকে একটা চক নাও,
হ্যাঁ,
একটাই নাও, যে কোনো একটা নিলে হলো।
একটা
না ধরো, চলো চলো তাড়াতাড়ি পড়তে চলো। কে করে দিয়েছে
কাকি
তাই? চলো, হ্যাঁ না পেন্সিল বক্সে নাও তাড়াতাড়ি, অনেক লেট হয়ে গেল। ওকে বন্ধ করো, বন্ধ করো,
যাচ্ছি তাড়াতাড়ি।
হ্যাঁ বন্ধ করো। ওকে বাবা, হ্যাঁ
তাকে করো, নানি পড়া হয়ে যাবে না।
ঠিক আছে, ধরো এবারে ধরো, হয়ে গেল। আস্তে আস্তে দৌড়তে হবে না, এমনি হেঁটেই চলো। যাও পড়ো, আমি বাজারে যাবো।
কাকসি আছে, আড় মাছ আছে। এইখানে আড় মাছ, রুই মাছ, রুই মাছ আছে।
আর মাছ, রুই মাছ, আড় মাছ, চিংড়ি, কাকসি, কাটা রুই মাছ,
এই দেখো রুই মাছ যে কেটেছি, এই হ্যাঁ এই দেখো। আর এখানে আছে আড় মাছ।
আর মাছ
এগুলো খুব সুন্দর আড় হবে কিন্তু। এই দেখেন,
এরকম কর, তোর মাকে ডাক দিতে যত।
ওই কাজ ই মাছ দেখি দেখাই নিয়ে আসি, ওই ছোট মাছ।
না ফ্রেশ আছে,
আমার এই কাঁচকি মাছ তো কয়টা
বুঝতে পারছি।
কাঁচকি মাছ তো আগে নি।
মাছগুলো ফ্রেশ আছে। কিন্তু বাজারে গিয়ে দেখি কি আছে। পুঁই শাক ফ্রেশ, কই মাছ, ছোট ছোট কই মাছ, পুঁটি মাছ, লাঠা। ইট খাবো এখন থেকে, ইট খিদে মেদে লাগবে না, সহজে হজম হবে না। হ্যাঁ খোয়া আরো খোয়া ভালো, খোয়া খাওয়া ভালো। আবার চলে আসি একটা রিস্ক নিতে।
মামা রুই কত? রুই কত আজকে?
রুই 150 টাকা গেলে গোটা কাটা 200, এটা 250।
ও দেখি কত, 80,000 না আমার? 80,000, 80,000 টাকা। ওটা একটু ফ্রেশ করে এই করে দাও, পিস করে। এইসব মাছে হাত দেওয়া যাবে না, হাত দিলে হাত পুড়ে যাবে। 600 টাকা কেজি। না এটা জামা টামা ছাড়াই দে ভালো করে। হ্যাঁ 8 পিস 8 দিন খাবো। বিরাট কোহলি খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু এই মুহূর্তে খাওয়া যাবে না। ও সেই লেভেলের করে আজকে রিস্ক নেবো নাকি? ও না না রিস্ক নেবো না, হাত পুড়ে গেছে, আমার হাত পুড়ে গেছে। ধন্যবাদ। ওই স্নান করতে গেছে, চলে এসছে মনে হয়। 9টা বাজে, এখন টিফিন করবো, একটু রেস্ট নেবো, টিফিন করবো, তারপরে কাজে বসবো। 11:30 বাজে, এখন খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে, এতক্ষণ কাজে ছিলাম। পাট শাক ভাজা খাওয়া ভালো, আর আলু দিয়ে রুই মাছ, রুই মাছের ঝোল ভালো করছে, গরমের মধ্যে না রেখে। দুর্দান্ত খেলাম, রান্নাটা ভালো হয়েছিল, ভালো খেলাম। এই সময় যদি কাশ্মীর অথবা দার্জিলিং গিয়ে ঘুরে আসতাম, একটু গরমের হাত থেকে বাঁচতাম।
2,000 years later.
বন্ধুরা এখন 7টা বাজে। স্কুল মাঠে গিয়েছিলাম খেলার ভিডিও করতে, খেলার ভিডিও করে এলাম। এখন দিয়া বলছে খাবার খাবে, কিছু খাবার নিয়ে আসি বাজারে গিয়ে, তাই তো কান্না করছে খাবার খাওয়ার জন্য। ওই চকলেট বালা এগুলো তো ওই একই না, খাও খাও, পায়েসটা সরাও। গরমে আইসক্রিম খাওয়া মজাই আলাদা, দারুণ test।
The next day.
Good morning. রাত্রিবেলা আইসক্রিম খেয়ে না গলা ব্যথা হয়েছে। এখন সকালবেলা 8টা বাজে, এক প্যাকেট মুড়ি নেব, বাতাসা নেবো, আর বাড়িতে পাকা আম আছে, হিমসাগর আম চিড়ে আছে, ওটাতে দুধ দিয়ে মেখে সকালে টিফিন করবো। গুড মর্নিং মিঠুন দা, কেমন আছো? এখানে আবার কোন বাড়ি? ও এখানে তাঁতি আছে, চলো। ও আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি হতে পারে, মেঘ ডাকছে গুড় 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 করে, খুশির খবর। আজকে আর বাজার নাই, আমরা দিয়ে মুসুরির ডাল হবে, আর কালকে কচুর লতি নিয়েছিলাম, সে লতি রান্না হবে। মেঘের যে পরিস্থিতি, মনে হচ্ছে আর 1-2 ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে।
আর মুড়ি দাও একটা ছোট, আর 10 টাকার বাতাসা দিও। এই হচ্ছে বাতাসা, এই মুড়ি। বাড়িতে চিড়ে আছে। হচ্ছে মেঘের অবস্থা, একটু আগে মেঘ গুড়গুড় করে ডাকছিল, তার মানে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চারিদিকে তো মেঘ জমা হয়ে গেছে।
कैसा लगा मैं
কেসা লাগা মেরা মজাক।
নে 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 দে দে।
তো মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসলেও আসতে পারে, মেঘের পরিস্থিতি এরকম হয়েছে, গুড় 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 করছে সকাল থেকে। দাদু কলা গাছ লাগাচ্ছে, যেসব জায়গায় গ্যাপ আছে সেসব জায়গায় কলা গাছ লাগাচ্ছে। এটাতে তিল লাগিয়েছিল, এর মধ্যে তিল কালকে ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এই গ্যাপ এইটা কি রাখা কি উচিত? কাজ হবে এটার? হ্যাঁ, চেঞ্জিং করে দাও। আয় আয় বৃষ্টি আয় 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 বৃষ্টি আয়। সবাই বলে বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয়, গরমে মানুষ মরে গেল। যে বৃষ্টি আসে, অতিরিক্ত বৃষ্টি হয়, তখন বলে কি বৃষ্টির মরণ উঠেছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, খুশির খবর, বৃষ্টি শুরু হয়ে গেছে। আয় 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 আয়, ধর ধর, ঠ্যাং পেটে ধর। পরে বৃষ্টি আসলে আবার কারেন্ট থাকবে না, যতক্ষণ কারেন্ট আসে গিয়ে দেখি একটু কাজ করি। এক প্রতীক্ষার পর সেই বৃষ্টি, ওয়াও, মনে হাত দেয় না। ইয়ে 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 ইয়ে, খুবই আনন্দ হচ্ছে, একটু গরমে হতে বাঁচা যাবে। ইয়ে ইয়ে ইয়ে, এখন লাগছে বৃষ্টি না হয় ভালো ছিল, আর তো বেশি গরম লাগছে। ও হো হো হো, জিন্দেগি শুরু হয়ে গেল।
A few moments later.
বৃষ্টি অল্প একটু হয়ে বন্ধ হয়ে গেল, মানে মাঝে মধ্যে আসছে আর যাচ্ছে। অনেকদিন পর পুকুরে স্নান করতে যাচ্ছি, প্রতিদিনই যাওয়ার ইচ্ছা হয়, ডুবিয়ে স্নান করলে ভালো লাগে। কদিন ও বেশি ঠান্ডা নেই, তবু চলবে। এত গরম পড়েছে, কদিন আসার দরকার ছিল, আসতে পারিনি। হ্যাঁ, বেশি স্নান করা যাবে না। ও শরীরটা ঠান্ডা হয়ে গেল সকাল সকাল স্নান করে, খুব ভালো লাগছে শরীরের মধ্যে এখন। হ্যালো, অল্প একটু বৃষ্টি হয়ে গরমটা মনে হচ্ছে আরো বেশি বাড়বে, ব্যবসা গরম শুরু হয়ে গেছে। প্রায় বাড়ির কাছে চলে এসেছি। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।